আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সরকারি বেসরকারি চাকরি সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। আজকের ভিডিওতে থাকছে স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল বিস্তারিত বিষয়। প্রথমেই দেখে নেওয়া যাক এখানে কতটি পদ ক্যাটাগরি রয়েছে। এখানে পদ ক্যাটাগরি রয়েছে মোট 5টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং স্টোর কিপার। এখানে পদ ক্যাটাগরি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ভিন্ন ভিন্ন। তবে অফিস সহকারী এবং ড্রাইভারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে ইংরেজি ও বাংলাতে প্রতি মিনিটে গতিসীমা থাকতে হবে 20 শব্দ পর্যন্ত। ড্রাইভারের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি ভারী গাড়ি চালনায় বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। এছাড়াও অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। স্টোর কিপারের ক্ষেত্রে অবশ্যই সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আবেদন করতে পারবে নারী ও পুরুষ উভয়ই। আবেদনটি অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।